হ্যালো বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও পাওনি, কে কে মিস করছিলে একটু কমেন্ট বক্সে জানিও। জানি আমার ভালোবাসার ভিউয়ার্সরা অপেক্ষায় থাকে, এটুকুই পাও না তোমাদের কাছে যে দিদি তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, আর কিছু নয়, ভালোবাসাটুকু দিও তবেই হবে। সারাদিন একটু ফ্যামিলির সাথে ঘুরে বেরিয়ে এই এখন ভিডিওটা করছি, এখন রাত নটা, জানি না কখন পোস্ট করবো, যাই হোক তোমরা দেখে নিও। কাকে নিয়ে? দেওর বৌদি, দেওর বৌদি গো, আরে বাপরে বাপ, দেওর বৌদির চ্যানেল থেকে ভিডিও নেই, এখন তো নতুন চ্যানেল। আমি বলেছি না, ও ভিডিও করা ছাড়লে ওই অকাশ অকাল কুষ্মুন্ডার দেওর, ওকে ভিডিও করা ছাড়াবে না। তোমরা চ্যানেলের নাম জানো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নাম বৌদির সেই নাম আর দেওরের নামে ব্লগ গো। এখন থেকে এই চ্যানেলটাকে দাঁড় করাবে, তারপরে বলবে কি আগের চ্যানেলটা আবার আমার হাইড হয়ে গেছে, আবার ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। বুঝতে পারছো ওদের প্ল্যানিংটা, বুঝতে পারছো তো? নতুন চ্যানেলের ভিডিও কি জানো দেখলাম, আমলকির জুস খাইছো কেউ জীবনে? আমলকির জুস তোমরা বানাইতে পারো? আমলকির জুস, হ্যাঁ আমরা তো অ্যাক্টিং পারি না, তাই আমরা আমলকির জুসও পারি না। এরা যেরকম অ্যাক্টিং পারে, আমলকির জুস বানানো তোমাদেরকে শিখিয়েছে। খেয়েছো ভালোবাসার ভিউয়ার্সরা আমলকির জুস খেয়েছো? এরকমভাবে খাবে, প্রতি মুহূর্তে স্মরণ করবে কিভাবে দেওর নিয়ে পালাতে হয়, কিভাবে রোগ নিয়ে মিথ্যাচার করতে হয়, আর সেই রোগ হওয়ার পরে কিভাবে ভিউয়ারদের চাপে পড়ে টেস্ট করতে হয়, কিভাবে বাড়ি ছেড়ে পালাতে হয়। কোথাও যায়নি বন্ধুরা, বাড়িতেই আছে। এক ভিউয়ার্স আমাকে বলেছে, দিদি ঠিকই বলেছো, ও বাড়িতেই আছে, ঘাপটি মেরে আছে, কিন্তু কতদিন কতদিন বাজার না করলে খাবে কি? আর বাজার করতে বেরোলেই ধরবে। কাজের মাসিটাকে থ্রেটনিং দিয়েছে, আশেপাশে কোনো বাড়িতে কাজ করা যাবে না, দূর দূরান্তে সে কাছাকাছি কোথাও কাজ করে না, শুধু ওদের বাড়িতে কাজ করে। কদিন টেকাতে পারবে? এবং এই জিনিস এই জিনিস সে কলকাতার ফ্ল্যাটেও করতো। পরিচিত কোনো মহিলাকে যারা ওই ফ্ল্যাটে সমস্ত বাড়িতে কাজ করে, সেখান সেখানকার মহিলা নিত না, কারণ ওই যে রাসলীলা ধরা পড়ে যাবে, ওই যে মিথ্যাচার ধরা পড়ে যাবে। সে না হয় এরকম দোষ, এরকম দোষ প্রচুর মেয়েদের আছে। ঘরে ঘরে আমরা হাতাতে গেলে কত যে দেখতে পাবো। আমার প্রশ্ন হচ্ছে ওয়াইটিতে কেন, ওয়াইটিতে কেন? তুমি কেন একটা সোশ্যাল মিডিয়াকে নষ্ট করবে? এবং তোমাকে দেখে আরও চার পাঁচটা মেয়ে যারা তোমাকে ভালোবাসতো, আগের কমেন্ট বক্সে দেখেছি, তাদেরকে তুমি ভিডিও করে জ্ঞান দিয়েছো, মার খেয়ে কোনো জায়গায় পড়ে থাকবে না, মা তাহলে সঙ্গে থাকবে না, এরকমভাবে আমার মতো দেওর নিয়ে ভেঙে যাবে। মানে ইনডাইরেক্ট বলেছো, ডাইরেক্ট ডাইরেক্ট তো আর বলোনি যে দেওর নিয়ে ভেঙে যাবে। তো এত বাজে ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি সম্পর্কে এত তিক্ততা, অথচ সেই ফ্যামিলির তিন তিনটে ছেলের মাথা মুড়িয়ে খেয়েছো। হ্যাঁ গো, তুমি বাইরে আর ছেলে পাও না? হ্যাঁ, ওই বাড়িটা এত খারাপ, ওই বাড়ির পর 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 হ্যাঁ একজনকে বিয়ে করলে একজনের কি বলবো আর, লাইফটাকে পুরো শেষ, তাকে পুরো পৃথিবী ছাড়া করা হয়েছে। এসব নিয়ে আমি বেশি কথা বলবো না। সে পৃথিবী ছাড়া আজ শেষ, পৃথিবীতে নেই।
এবং এই ব্যাপারটা পুরো চাপানো হয়ে চেপে দেওয়া হয়েছে। এই ব্যাপারটা যেহেতু বন্ধুরা চাপ চেপে দেওয়া হয়েছে, ওই জন্য আমিও বলতে পারি না, কারণ যাদের বাড়ি ব্যাপার তারা ব্যাপারটাকে নিয়ে আর উদ্যোগ নেয়নি। কারণ ওই যে মান সম্মান, এই মান সম্মানের কথা মাথায় রেখে এর অর্ণববাবু এরকমভাবে চুপ করে থাকছে। বলি চুপ করে থাকলে কি পার পাচ্ছেন? আপনাদের বাড়ির মান সম্মান কি থাকছে? মুখ খুলুন, অবশ্য করে বাড়ির সবাই মুখ খুলুন। আপনারা দরকার হলে এদিক ওদিক না খবর দিয়ে আপনারা নিজেরা ফ্যামিলির কেউ একজন চ্যানেল খুলে এই প্রতিবাদ করুন। অর্ণববাবু নাই করতে পারে, উনি যে জায়গাটায় আছে হয়তো এইসব সোশ্যাল মিডিয়া ভিডিও করা তার পক্ষে সম্ভব না, কিন্তু পরিবারে আরও তো অনেক মহিলা সদস্য আছে, প্লিজ তাদের কাছে আমি হাত জোর করছি, আপনারা চ্যানেল খুলুন, আপনারা চ্যানেল খুলুন, আমরা আপনাদের সাবস্ক্রাইবার হব, আমরা আপনাদের ভিউজ দেবো তাতে করে। এবং এর বন্ধুবান্ধব যারাই আছো তোমরা নিজেরা চ্যানেল খুলে বলা বলি শুরু করো, তাতে এইগুলো যেন মানে পার না পায়। একটাই রিকোয়েস্ট, যে যেভাবে হোক যে যেভাবে হোক মুখোশটা খোলো, তাতে কারুর ভিউজ বেশি কারুর ভিউজ কম তাতে কিছু ম্যাটার করে না, কিন্তু মুখোশটা এদের খোলা চাই। তার কারণ তার কারণ আর পাঁচটা মানে পাঁচটা ফ্যামিলি এবং আরও পাঁচজন ইয়াং জেনারেশান যেন এই সমস্ত পাল্লায় না পড়ে, এই সমস্ত দেখে যেন এনকারেজ না হয় যে বাহ এ তো ভালো সুন্দর বেশ পার পেয়ে যাচ্ছে। তো সেটাই বলার যে নতুন চ্যানেল খুলেছে, তোমরা সবাই দেখতে পারো। হবে ওই চ্যানেলটার হাল খারাপ, ভিউজ তো কমেছে এবং ওই চ্যানেলে এমন কিছু ধরা পড়ছে, ওই চ্যানেলে ভিডিওগুলো এমন, ওগুলো যদি সব টেক ডাউন করে বা রিপোর্ট খায় চ্যানেলে, ওই চ্যানেলে হালও খারাপ। তারপর আবার নতুন গল্প বানাবে। এই গল্প বানাতে বানাতে এইটুকু লাইফে অনেক গল্প হয়ে গেছে, যেই দিয়ে এই রকম মোটা একটা ভালো সেই রচনা গ্রন্থিগুলো আছে না, ওই রকম রচনা গ্রন্থি তৈরি হয়ে যায়। এর লাইফের ঘটনা যত শুনবে তত আঁতকে উঠবে যে সমাজে এরকম মানুষও হয়। তারপরে আবার আমি বলছি তো এরকম হয়তো অনেক ঘটনা হয়, এই যে বন্ধুর কথা লাগানো ভাগানো, এই যে ধরো বিভিন্ন রকমের, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এই এইভাবে একদম বুক চিরে এরকমভাবে বলাটা ঠিক না। অন্য ধান্দা করো গিয়ে, ফেসবুক এই ওয়াইটি থেকে তোমাদের ইনকাম আর চলতে দেওয়া যাবে না। ওয়াইটি থেকে তোমাদের ওই রক্ত রক্ত পড়া, এত শরীর খারাপ, সব ভিডিও করছো, চোখ থেকে রক্ত বেরোচ্ছে স্বামী ক্যামেরায়, হ্যাঁ মানে মাথা ঘুরছে, শুয়ে পড়ছে, বমি আসছে, স্বামী কম্বল সরিয়ে সরিয়ে, এই দেখো তোমাদের দিদির কি অবস্থা, এই দেখো। তাহলে বুঝতে পারছো বুঝতে পারছো এই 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 কুলাঙ্গার এই কুলাঙ্গার ছেলে মা বাবার মুখ ডুবিয়ে এসেছে, এ কীভাবে মানে মেয়েটার জীবনটা নষ্ট করছে। মেয়েটা তো অলরেডি আর ফালতু মেয়ে, মেয়েটা তো ফালতু মেয়ে, যারা বেঁচে গেছে তো বেঁচে গেছে, এর থেকে যারা বেঁচে গেছে, যার জীবন চলে গেছে চলে গেছে, কিন্তু এই ছেলেটি নিজের মা বাবার মুখে কলঙ্ক দিয়ে এ কী নাটক করছে ভিডিওতে, শুধু ওর বর ভালো, ওর বর ভালো, ওর ওই দেওর পৃথিবীর সব থেকে ভালো, পৃথিবীর সব থেকে নোংরা। তো ওই যে বাবা মা পৃথিবীর সব থেকে ভালো, বর পৃথিবীর সব থেকে ভালো, কেউ পৃথিবীর সব থেকে ভালো না। এরকম এইরকম আত্মীয়, এরকম বাবা মা আর এইরকম মেয়ে আর এইরকম মানে রিলেশান যেন কারুর ঘরে আর না হয়, যেন কারুর ঘরে আর না হয়। মানুষ ভুল করে, কিন্তু এই ওয়াইটিতে এসে এইগুলোকে অ্যাডভার্টাইজ করা, এতে রীতিমতো অ্যাডভার্টাইজ, পরকীয়াকে অ্যাডভার্টাইজ করে যাচ্ছে।
যে বর আমাকে যা করেছে করেছে, সেটার একটা সলিউশন আনো, বরের দোষ থাকলে প্রোটেস্ট করো, প্রোটেস্ট করো। তোমার মা বাবা তখন শুনছিল না তোমার এই প্রোটেস্ট, আর যখন দেওরকে নিয়ে ভেগে গেছিলে, আবার ভিডিওতে কি বলে, আমি খারাপ শর্টসগুলোতে জ্ঞান দেবে, আমি এতটা খারাপ আমি হতাম না যদি না আমি আমার এই দেওরটাকে বিয়ে করতাম। এক্স্যাক্টলি, তুমি যদি বরের কাছ থেকে গিয়ে মা বাবার কাছে চলে যেতে, তুমি আর একটু রয়ে এসে তারপরে একটা ডিসিশানে আসতে, একটা সম্পর্ক ক্লোজ করে এবং সেটা কতটা কি হয় তারপরে তুমি আসতে। এর মা বাবা কি, এর মা বাবার তো বোঝানো উচিত ছিল একে যে আর একটু ধৈর্য ধর, এখনই এখনই একটা সম্পর্ক থেকে বেরিয়েছিস, সেখানে যদিও বা ঠক খেয়েছিস, তুই আবার একজনের, আসলে তো সেটা নয়, এর হাত তো আগে থেকেই ধরা, এর হাত ধরা বলেই তো আগে সম্পর্কটাকে কলুষিত করতে হবে, এটা তো একদম মানে ক্লিয়ার। আজকে এই যে শিলিগুড়িতে এই যে পালিয়ে গেছিল, কি বলেছিল? আমরা শিলিগুড়িতে ভুল বাসে উঠে পড়েছি। আদতে কি সেটা সত্যি ভুল বাসে চলে গেছে, না ওখানে সংসার পাততে গেছে এবং সমস্ত জায়গায় মিথ্যে কথা ছড়িয়ে ছড়িয়ে যে আমি আমার ছেলেকে নিয়ে শুধু চলে এসেছি? ভাবতে পারছো? একটা এই যে দেওর, এই যদি এত ভালো হতো, এর সাত তাড়াতাড়ি একে বিয়ে করার কি দরকার ছিল? বলতে পারতো যে তুই থাক, তোর বাপের বাড়িতে থাক, আমি লাইফে একটু কেরিয়ারটা তৈরি করে নিই, মা বাবাকে বোঝাই, ওই সম্পর্কটা খতম হোক ঠিকঠাক। না, তোকে কি, তোমাকে কি মেরে ফেলছিল? তোমার আগের হাজব্যান্ড কি ঘরে ধরে মেরে ফেলছিল? সেরকমও ভিডিওতে লেখা আছে যে আমি মরে পড়ে থাকলে আমার মা বাবাও টের পেত না। নটঙ্কিবাজ মহিলা, মিথ্যুবাদী, মিথ্যে বলে বলে চ্যানেল দাঁড় করিয়ে রোজগার আর হতে দেবো না, কিছুতেই হতে দেবো না। বাড়িতে যারা যাওয়ার তারা যাবেই, কলিং বেল একদিন খুলবে না, রাস্তায় একদিন কথা বলবে না, দোকানে একদিন এড়িয়ে যাবে, তারপর কতদিন হসপিটালে তো বেরোবেই, মিথ্যা মিথ্যা হসপিটালে বেরোবে, মিথ্যা মিথ্যা কাজে বেরোবে, সমস্ত কিছু মিথ্যে, কিচ্ছু কাজ করে না। এই ব্লগিং আবার একটা চ্যানেল খুলবে, এই চ্যানেলটাকে দাঁড় করাবে, এই চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করে সারা জীবন এগুলোই করতে থাকবে। ওই দেওর ওয়াইটি একটা মানে এত সুন্দর একটা জগৎ ওরা পেয়ে গেছে, যার মুরদ নেই দুয়ানা, সেখান থেকে সে দেখছে যে আরে বাবা এ বউ বেঁচে, বা বৌদিও ভাবছে এ বাবা আমি নিজেকে নিজে বেঁচে, আমার পাস্ট বেঁচে আমি এত টাকা রোজগার করছি, এত ভিউয়ার্স আমাকে ইয়ে দিয়েছে, ভিউজ দিচ্ছে, তাহলে মানে এটাই আমাদের সোর্স অফ ইনকাম শুরু হবে। প্রতিটা কথা মিথ্যে কথা, ঘরে বসে পড়াশুনো করছি আমি, সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছি, উফ এই মেয়েকে না মানসিক ডাক্তার দেখানো উচিত। আমি হাত জোর করবো বাবা মাকে, ভিডিও তো অবশ্যই দেখেন, ওই জন্যই তো এত খপ্পা আমাদের কথায়, ওই জন্যই তো প্রমাণ দিতে কালকে বাড়ি চলে এসেছিলেন এবং মুখ ঝামটা দিয়েছিলেন যে আমাদের ঘরেও ছেলে মেয়ে আছে আছে এরকম কাজ করলে না ছেলে মেয়ে কেন, রিলেটিভদের মধ্যে যদি এরকম কেউ কাজ করতো না, সম্পর্ক রাখা তো দূর, চুলের মুঠি ধরে দুগাল দিয়ে থাপ্পড় কি করে বসে আনতে হয় সেটা দেখিয়ে দিতাম। বুঝতেই পারছেন আমাদের ঘরে এরকম নেই, আমাদের ফ্যামিলিতেও এরকম নেই। তো বেশি জ্ঞান দেবেন না যে আপনাদের ঘরেও ছেলে মেয়ে আছে একশো বার, আমরা তাকে সুশিক্ষা দেব।
এরপর এর মাকে একটা চ্যানেল খুলে দেবে, মানে ভালো রোজগারের রাস্তা দেখছে চতুর্দিকে। যে কোনো একটা, যে কোনো ব্লগাররাই একজন একজনের চ্যানেল দাঁড় করায় কোনোভাবে, সে ভালো জিনিস দেখিয়ে হোক, নোংরামাই করে হোক, যা করে হোক। এই যে যেখানে ভাঙা টিনদের ফ্যামিলির মানে চোদ্দো গোষ্ঠীর চ্যানেল খোলা হয়ে গেছে, বাবা মা, বাবা পুলিশ বেড়াকে গিয়ে নেচে কুদে ভিডিও দিচ্ছে, সেই ভিডিও থ্রেটনিং খেয়ে বন্ধ করেছে। ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু করতে পারে, যেমন অসুস্থ কেউ হলে ভিডিও করে তার চ্যানেলে একটু হলেও সাবস বাড়ে, তার চ্যানেলে একটু হলেও মানুষ অনেক টাকা পয়সা হেল্প করে, সেরকম এরকম নোংরাদের মুখোশটাও খোলে। বন্ধুরা, তোমাদের একটাই রিকোয়েস্ট, এরকম এরকম নোংরা অসভ্য ব্লগার যেখানে দেখবে আমাদের কারু যে কোনো চ্যানেল, আমি বলছি না যে আমাকে এসে জানাতে হবে, যে কোনো চ্যানেলে রিপোর্ট মারবে। একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছিল একটা চ্যানেলের নাম, কিন্তু আমি খুঁজে পাইনি। আমি অনেক টাইপ করেছি কি একটা ব্লগ যেন বলছে ও নাকি এরকম চরম মিথ্যাচার করছে, হ্যাঁ, কিন্তু আমি সেই চ্যানেল সার্চ করেছি, খুঁজে পাইনি। তারপরে সে আমার ভিউয়ার্সও আর কিছু জানায়নি। তো যখন খুঁজে পাবো আমরা, আমি চাই আমরা এই এক লাখ চ্যানেল হওয়ার আগেই তাকে মানে থামাতে হবে। এক লাখ চ্যানেল বাড়তে দেওয়ার আগে টাকা পয়সা একবার অ্যাকাউন্টে ঢুকে গেলে সেটাকে আর বার করা যায় না। ফেস ভ্যালু তৈরি হয়ে গেলে কিছু ভিউয়ার্স এখনও তো আছে যে মানে সিম্প্যাথি এখনও মানে কষ্ট পাচ্ছে, এদের মত এদের এইখানেই আটকাতে হবে, আটকাতে হবে। আর কি ব্যাপার, বাড়িতে কতদিন মানে এরকম মিথ্যে কথা বলে থাকবে? আমলকি বানানো শেখাচ্ছ, হ্যাঁ আমলকি ভিডিও দিচ্ছ, লজ্জা করে না ওয়াইটিতে মুখ দেখাতে? আমি ভাবছি বাচ্চাটাকে কি করে মানুষ করবে, না ভবিষ্যৎ না কিছু, শুধু বউয়ের রোগ, বউ সেবা যত্ন করছে। ভিডিও শুরুতে কি থাকে, ভিডিওর ভিতরে কোন এডুকেশনাল জিনিস থাকে, যারা দেখো এখানে বসে, যারা ওদের ভিডিওগুলো এখনও এই দশ হাজার ভিউজও যদি যারা দিচ্ছ, কি দেখো ওখানে, কি দেখতে যাচ্ছ, কোন এডুকেশনাল জিনিস থাকে? তোমাদের পয়সা খরচা করে নেট, তোমাদের সময় নষ্ট করে তোমরা কি দেখতে যাও? যেখানে প্রয়োজন সেখানে ভিউজ দাও, এন্টারটেন ভিউজ ভিডিও দেখো, তোমরা রান্নার ভিডিও, বেড়াতে যাওয়ার ভিডিও, যা ভালো লাগে দেখো। এই সমস্ত নোংরাদের দেখো না। এরা হয়তো ডাইরেক্ট নোংরামি দেখাচ্ছে না, কিন্তু ইঙ্গিতটা তো নোংরামি। আজকে কি দেখছে, কি ইয়াং জেনারেশন কি শিখছে? কোনো মা যদি দেখে তার ছেলেমেয়েরা সেই ভিডিওটা দেখছে, তার ছেলেমেয়েরা যখন হাঁটাচলা করতে দেখছে, এরা একটুখানি বোঝে কি দেখছে, যে এক বউ বউ তার দেওরকে নিয়ে এখানে এসে ঘর করে যাচ্ছে, তার মা বাবার নিন্দা করে, আর প্রতি মুহূর্তে তার মারণ রোগ, প্রতি মুহূর্তে তার মারণ রোগ একটাই, এই এটা করেছিস। দেওর তো দেখলাম আজকে আমলার জুস কি তাও জানে না, মানে একদম বোকাটে বাচাল টাইপের একটা ছেলে। বাচাল যাকে বলে না, দেখবে বেশি কথা বলা বাচাল, ওই হচ্ছে তাই। মানে করার মুরদ নেই কিচ্ছু, না কাজ না বাজ না কিচ্ছু, টিউশনি মিউশনি কেউ দেবে না, কেউ ওকে টিউশনি দিচ্ছে না, কারণ ওই চরিত্র সবাই জেনে গেছে। একটা টিচার নিজে যদি ভুল হয়, সে কি কি শিক্ষা দেবে বলো তো? একটা স্টুডেন্টকে কি শিক্ষা দেবে? ওই জন্য এই দুর্গাপুরে গিয়ে কোনো টিউশনি পেয়েছে দেখছো? কোনো টিউশনি কাজ করে না, ছাই করে। ও সারাদিন ধরে ওই পা ধোয়ায় ওই বৌদিকে সেবা যত্ন, যাতে পাখি না উড়ে যায়।
আর এও ভাবে আমি এই পেল্লাই দিই, কারণ আমাদের এছাড়া এই মুহূর্তে রাস্তা নেই। যখন অন্য ডাল পাবো নিশ্চয়ই দুজন উড়ে যাবো, কিন্তু এই মুহূর্তে আমরা যে অন্যায় করে এসেছি, এখন যদি আমরা দুজন দুজনের বিপক্ষে হয়ে যাই, দুজনেরই বড় সড়ো শাস্তি হবে, মানে আইনত শাস্তির কথা বলছি বন্ধুরা, বুঝতে পারছো? ওরা যে আগুনটা নিয়ে খেলেছে, ওরা যদি এখন মানে কেউ যদি জানতে পারে ওরা দুজন আবার দুডাল দুডালে গেছে, যদি বিচ্ছেদটা হয় বা দুডালে যায়, ওদের দুজনের জন্য এই মুহূর্তে প্রচণ্ড হার্মফুল, সেটা ওরা জেনে গেছে। একসঙ্গে থাকাটা তো হার্মফুলই, ছাড়া হয়ে গেলে আরও হার্মফুল হয়ে যাবে। সেই জন্য এরা এই না কোথাও কাজে যায়, না দুজন দুজনকে চটায়, খালি ভিডিওটা অন করে সারাক্ষণ দুজন দুজনকে তেল তেল মারতে থাকে, যেন আগের পক্ষের লোকেরা ভাবে এ এখনও সুখে আছে, সেখানে এসে কিছু না বলে। কিন্তু কতদিন সত্যি চাপা থাকে। এই যে মানে এই যে জিনিসটা, এই যে মিথ্যাচার করলো, এই যে অসুখ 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 বলে এখনও চালানোর চেষ্টা করছে, আজকে কোন ভিউয়ার্স না বুঝতে পারছে, কোন ক্রিয়েটার না বুঝতে পারছে, বা কে এদের ফরে ভিডিও করছে, একটা দেখাও যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালোবেসে এদের পাশে গিয়ে ভিউজ দিচ্ছে। যারা ছিল, যারা মানে ওদের ফরে ছিল, তারাও পুরো বুঝতে গেছে, বুঝতে পেরে গেছে। কারণ এদেরকে তো বলা হচ্ছে, আমিই তো ফরে ছিলাম, কন্টিনিউয়াস বলেছি প্লিজ উত্তর দাও, প্লিজ এটা উত্তর দাও, অন্যরা যেটা বলছে এটা কি সত্যি, কতবার জিজ্ঞাসা করেছি, উত্তরটা দেবে কি করে? এখন পাখি বাড়ি থেকে চলে গেছে। আর আজকে নতুন চ্যানেল খুলে আমলকি, এই চ্যানেলটা অনেক আগে ছিল, এখন এক এক হাজার সাতশো সাবস্ক্রাইবার, হ্যাঁ, আর ভিউজ হয়েছে বারোশো তেরোশো দেখলাম সন্ধ্যেবেলা। আমি বাইরে থেকে এসে জাস্ট মোবাইলটা অন করে দেখলাম আমার কাছে নোটিফিকেশান এসছে, ওই চ্যানেলের কমিউনিটিতে এই নতুন চ্যানেলদের ইয়ে দিয়েছে। বুঝতে পারছো? এরপরে কি কি বলবে বন্ধুরা, আমাদের ভুল ক্ষমা করে দাও, ওয়াইটি থেকে আমাদের আগের চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। তারপর তারপর এই চ্যানেলটা, আমরা এই চ্যানেলটাতেও যাবো, এই চ্যানেলটাতেও যদি একটা নোংরা আমার অসুস্থতা দেখি সেখানে আমরা আমরা ধরবো। আর পার তো পাবে না, যা করে রেখেছে এর শাস্তি, এর প্রমাণ দিতেই হবে, প্রমাণ দিতেই হবে। এই যে মারণ রোগ, কী রোগ এটা, সিস্ট নাকি থ্রম্বোসিস নাকি ইয়ে তোমার ব্রেনের বড় সড়ো কিছু আঘাতের জন্য ক্যান্সার টাইপের ইনফেকশান, নাকি কি বাদিকে নার্ভের প্রবলেমের জন্য বাদিকটা প্যারালাইজ, চোখে অন্ধ, কীভাবে ভিডিও দিয়েছিল মনে আছে ভিউয়ার্সরা? আমার চোখ ফেটে জল বেরিয়ে গেছিলো যে এইটুকুনি মেয়ে অন্ধ হয়ে গেল। কী সব থাম্বনেল দিত যে ও পুরোপুরি দুটো চোখেই দেখতে পাচ্ছে না, যার কারণে অসুস্থ থাকে সে এইভাবে থাম্বনেল তৈরি করে, এইভাবে অ্যারো দিয়ে রক্ত দিয়ে থাম্বনেল তৈরি করতে পারে। এটা এদের ভিউয়ার্সরা, এরা কারা, এরা কি বুঝতে পারছে না? আমি সাকসেস হয়েছি, আমাদের ভিউয়ার্সরা সব বুঝে গেছে যে কি হচ্ছে না হচ্ছে, যার জন্যই তো তারা আমাদের এনকারেজ করছে। কত ভালোবাসার দিদিরা, কত ভালোবাসার আন্টিরা, কত ভালোবাসার বোনরা এনকারেজ করছে, ভিডিও করতে ইচ্ছে করে যে দিদি তোমরা আছো বলে মানে ওদের মুখোশটা টেনে ছেড়ে দাও। কই নেগেটিভ তো কেউ খারাপ কথা আমাদের তো বলছে না, কারণ আমরা ভুল কিছু করছি না। এই নয় যে স্বামী স্ত্রী মিলে পরকীয়া করেছে, একজনকে সাপোর্ট করছি একজনকে সাপোর্ট করছি না নিজে ভিউজের জন্য, তা তো নয়। এখানে নোংরা অসভ্যতা হয়েছে যেখানে আমাদের আটকাতেই হবে, আটকাতেই হতো। তারপর তুমি যতই পালিয়ে বাঁচাও ঘুঘু, যতই পালিয়ে বাঁচো ঘুঘু, বাড়িতে তো লোক যাবেই। আর কতদিন আটকে থাকো সেটা শুধু দেখার। দরকার পড়লে আমরাও যাব, তখন সামলাতে পারবে তো? না, আমি সাত তাড়াতাড়ি ওখানে গিয়ে পড়বো না, অবশ্য করেই ক্যামেরা অন করে নয়, যদিও বা যাই অফ ক্যামেরাতে যাব। আজকেই তো ঘুরে এলাম, এই তো ঘুরে এলাম সাউথ সিটি মলের সামনে থেকে। সাউথ সিটি মলে গেলাম, ঘুরে এলাম, কত লোকজন দেখলাম, কিন্তু সবটাই অফ ক্যামেরাতে। এবং এটাই আমার টেকনিক। তুমি যেরকম টেকনিক করছো, মেঘনাথের মতো পিছন থেকে খেলছো, আমিও মেঘনাথের মতো পেছন থেকেই খেলবো। তাতে যেটুকু সাকসেস আসে আমার আসবে। সাকসেস এখানেই, এই যে ভিডিও দিতে পারবে না, সঠিক কথা বলতে পারবে না, চাপে পড়ে এমআরআই করতে হবে, চাপে পড়ে স্ক্যান করতে যেতে হবে, সেখানেও সেখানেও ঘাপ্পা, সেখানেও ঘাপ্পা, নার্সিংহোমে দু নাম্বারি করে এসছো, সব কিছু জানা যাবে, এই জানা গেছে। তো তোমরা যে করেছো এই হসপিটালে গিয়ে দু নাম্বারি, সেখানকার ভিতরকার ক্লিপিং দিয়েছো, আর বাদবাকি ক্লিপিং অন্য জায়গা থেকে সার্চ করে করে অন্য লোকের ভিডিও থেকে ঢুকিয়ে দিয়েছো, তুমি এমনি দেখাতে পারছো আর ওইখানটা ব্লার করে নাটক করছো। আমার এক ভিউয়ার্স, নামটা ঠিক মনে পড়ছে না, বলো তো যদি তুমি আমার ভিডিও দেখো, ও বলেছে দিদি দেখবে দুটো মেশিন, যে মেশিনটা প্রথমে দেখিয়েছে ওই মেশিনটা, আর থাম্বনেলে যেটা দিয়েছে সেই মেশিনটা আলাদা, আর ঘাড়ে যে ইঞ্জেকশন দেওয়া, ঘাড়ে ব্যান্ডেজটার কথা একবারও দেখিয়েছে? এটাও নাটক। যেমন চোখে ব্যান্ডেজ করে নাটক করেছে, মাথায় ব্যান্ডেজ করে নাটক দেখিয়েছে, এই ঘাড়ে ব্যান্ডেজটা একটা নাটক। কোথায় গেলেন মাসিমা, কোথায় গেলেন আপনার অসুস্থ মেয়েকে নিয়ে, কোন কোনখানে পাড়ি দিলেন? পৃথিবীটা কিন্তু অতটাও বড় নয়, যেখানে যাবেন কোনো না কোনো ভিউয়ার্স, ওই যে ভাইরাল ফেস, ভাইরাল ফেস হওয়ার মজা, যেখানে যাবেন ঠিক খবর চলে আসবে, ঠিক খবর চলে আসবে, লুকিয়ে বাঁচবেন না। সেই জন্য আমি বলছি প্রমাণ দাও, আগে প্রমাণ দাও যে মারণ রোগে পড়েছে, ভিউয়ারদের ইমোশন নিয়ে খেলা করা, দু লাখে চ্যানেল তৈরি করা, যে টাকা পয়সা তোমরা ঢুকিয়েছো, প্রমাণ দাও, না হলে কিন্তু সাংঘাতিক হবে। না হলে যে এর ফল কী হবে নিজেও জানো না। আমি পাস নিয়ে কিছু তেমন বলবো না, পাস নিয়ে যার সাথে হয়েছে, যার নামে বলছে, তার যদি চামড়া মোটা হয়, তার যদি সহ্য ক্ষমতা থাকে, সে শুনবে, সে এসে বলবে, সেই ব্যবস্থা সে নেবে, সেই ব্যবস্থাটা তার। না সে কথা বলেছে ওয়াইটিতে, না সে ওয়াইটিতে আছে, আমি সেইটা নিয়ে বলবো না। কিন্তু এই যে লোক ঠকানো ব্যবসা, প্রতিটা বন্ধু বান্ধব সবাইকে যে ঝেড়ে কাপড় পরিয়ে উত্তরগুলো দিচ্ছ, প্রতিটা বন্ধুকে নিয়ে ওয়াইটিতে বাজে বাজে কথা বলছো যে ফেসবুকে আমার বন্ধু কোনোদিন খোঁজ নিত না, নতুন করে এখন আমাকে খোঁচাচ্ছে, আমাকে আমার তামাশা দেখছে কেন? তোমার বন্ধুরা তোমার তামাশা দেখে কেন? তামাশা করার মতো জিনিস করলে দেখে, আমাদের বন্ধুরা তো তামাশা দেখে না, বরঞ্চ পুরনো বন্ধুরা ফেসবুকে জিজ্ঞাসা করলে পাগল হয়ে যায় আনন্দে যে হ্যাঁ রে তুই কোথায় ছিলি এতদিন, তোমার এত গা জ্বালা করে কেন? বাঁচা যায় এভাবে? সমাজে থাকতে গেলে সামাজিক জীব হয়ে থাকতে হয়, প্রত্যেককে দরকার পড়ে। জমাদার থেকে কাজের যে দিদি তার থেকে শুরু করে উপর মহল অবধি ডাক্তার উকিল সবাইকে দরকার পড়ে, পাড়া প্রতিবেশী সমাজে বাস করতে গেলে সবাইকে দরকার পড়ে। কী ভেবেছো ওই দেওরের বৌদি আর বৌদির দেওর থাকলে হয়ে গেল, আর কাউকে দরকার পড়বে না, আর ওই মা মাঝে মাঝে এসে একটু নাটক করে যাবে, মুখ দেখিয়ে যাবে? অত সহজ কি দুনিয়াটা? অত সহজ কি? একজন ভিউয়ার্সকে দেখালে নমস্কার করলে কি ভালো, আর যে নেগেটিভ ভিউয়ার্সগুলোর সঙ্গে দেখা হয়েছিল সেগুলো কোথায় গেল? সেগুলো ক্যামেরাতে খুব ভালো, খুব ভালো সবাই, শুধু দেখাতে পারো না কাউকে। হ্যাঁ, কিন্তু যেখানে দেখাতে চাও চুরি চুরি করে, কোথায় হোম ডেলিভারি বয়, কোথায় শপিং মলে, তাদেরকে কি করে দেখাচ্ছ? একটা ব্লগার তার সকাল থেকে সন্ধ্যে অবধি লাইফস্টাইলে যাকে যাকে পাবে, এই যারা মিথ্যাচার করে একমাত্র এরা শুধু দেখাতে পারে না। এই যে পিয়া ঠিয়ারাও এত মিথ্যাচার করে ভিডিওতে, ওই জন্য ও এসেছিলো ক্যামেরায় দেখানো বারণ। কেন? আজকে এই যে ইনসাইড আউট, এই সরি, এই প্রবাসে ঘরকন্যার যে ভাইয়ের বউ, যে মিষ্টি আলাপ যে, হুম, ও ওদের ভিডিওতে দেখো তো স্বাচ্ছন্দ্যভাবে প্রত্যেক ফ্যামিলির প্রত্যেকে আসে। এরকম ছোটোখাটো চ্যানেলগুলো, বড় চ্যানেলের নাম বললাম তাই, ছোটোখাটো কত চ্যানেলে, সামান্য মন্দিরার ভিডিওগুলোই দেখো, আত্মীয় স্বজন, মা চালা, এই আলা সেই আলা, আলু আলা, সবাই মুখ দেখায়। তোমাদের ভিডিওতে মুখ দেখায় না কেন? কেন দেখায় না? এভাবে বাঁচা যায়? সবাইকে এড়িয়ে, সবাইকে দেখলেই মুখ ঘুরিয়ে যাও। হ্যাঁ, হেলমেট পরলে চেনা যায় না, হেলমেট পরলেও চেনা যায়। দেওর তোমাকে বলছি, তুমি চিনতে পারো না, তোমাকে সবাই চেনে, তুমি চিনতে ঠিকই পারো, শুধু গাড়িটা ঘুরিয়ে নিয়ে একদম don't care. কতদিন থাকবে সোশ্যাল মিডিয়াতে থাকলে ভাই তোমাদের মুখোশ টেনে ছেঁড়া হবেই। আর যদি ভালোভাবে বাঁচতে হয় বা মিথ্যাচার করতে হয়, ক্যামেরা অফ করো, পাড়ায় যা খুশি করো, I don't care, আমার কিছু যায় আসবে না এবং ভিউয়ারদেরও কিছু যায় আসবে না। কিন্তু সমাজটাকে নোংরা করার অধিকার তোমাদের কেউ দেয়নি। এখনও বলছি সাবধান হয়ে যাও। আর সাবধান হবে না তোমরা, হলেও কিছু আর করার নেই। তোমরা যা মিথ্যাচার করেছো গাড্ডায় তোমরা অলরেডি পড়ে গেছো। এইটুকুনি বয়সে একটা ছেলে আর একটা মেয়ে এই ধরনের মিথ্যাচার ক্রাইম করতে পারে, না দেখলে ওয়াইটিতে বিশ্বাস করতে পারতাম না, জানো তো। এইরকম ক্রাইম করতে পারে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। তো বাড়িতে তো যাচ্ছে লোকজন, রেডি হও, কবে যাবে কি যাবে, ভাগে ভাগে যাবে। কেউ বলছে আগের বন্ধুরা যাবে, কেউ বলছে এ যাবে, কিন্তু আমি জানি একটা নতুন গ্রুপ যাবে। নতুন গ্রুপ যাবেই যাবে তোমার বাড়িতে, তারা অলরেডি তৈরি হয়ে গেছে এবং তারা সেরকমভাবে লোকজন নিয়েই যাবে। সামলাতে পারবে তো? আর সবাই যদি একসঙ্গে যায় সামলাতে পারবে তো? বাঁচাও পিঠ। আর বেস্ট অফ লাক নতুন চ্যানেলের জন্য। এখানে অবশ্য করেই বলো, বলবে আগের চ্যানেলটা কি হলো, আস্তে করে ডিলিট করে দেবে নিজের হাতে, আগের চ্যানেলটা যেরকম করে দিয়েছিলে। তারপর দেওরের ইচ্ছায় নতুন চ্যানেল খুলেছো, ওই দেওর তোমাকে ছাড়বে না। তোমার বর তোমাকে কি করেছিল জানি না, ওই দেওর যে তোমাকে পিস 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 করে বাজারে বেচবে, রেডি হয়ে যাও। সঙ্গে তোমার বাচ্চার, তোমার বাচ্চার জন্য তোমার মায়া আছে, দেওরের কেন মায়া আসবে? দেওরের কেন মায়া আসবে? ওই শুধু ক্যামেরা অন করলেই চুমু আর জড়িয়ে ধরা ভাই, পেছনে কি হয় সবাই জানে, সেটা মাঝে মাঝে ক্যামেরাতে এসে যায়, চলে যায় এখান থেকে, চলে যায়, আমরা ভিডিও করব, ওটা সামান্য ধরা পড়ে গেছে, বুঝতে পেরেছো? আর বাচ্চাকে জোর করে বাবা বলানো যায় না, বাবা বাবাই হয়, কাকা কাকাই হয়, আর পরে সৎ বাবা সৎ বাবাই হয়। সেটা ও বড় হলে বুঝবে। তখন যখন বুক থেকে ছিনিয়ে চলে চলে যাবে, কেউ নিয়ে চলে যাবে, তখন কি করবে? বাচ্চাটার ব্রেন ওয়াশ করলেই হবে, শুধরানোর আর রাস্তা নেই। যা চক্করে পড়ে গেছো তোমাদের আর আমি অন্তত বলবো না যে তোমরা সাবধান হও বা শুধরে যাও, তোমরা গাড্ডায় পড়ে গেছো আর নিজেদের গাড্ডা নিজেরা তৈরি করেছো। আজকের ভিডিওটা এই অবধি বন্ধুরা, দেখি এখনও অবধি মেইন চ্যানেলে মনে হয় না আর ভিডিও দেবে, জানি না।
এখন নতুন চ্যানেল দেওর বৌদি ব্লগ, নামগুলো তোমরা বসিয়ে নিও। তো সেখানে আমলকির ভিডিও, আমলকি বানাও, আমলকি খাও, সঙ্গে একটু ঘোলও খাইয়ে দাও ভিউয়ারদের। কি তাই তো, আমরা আছি তো, ঘোল খাওয়াতে দেবো না। গুড নাইট, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।